সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, ভিডিও টাইটেল দেখে এতক্ষণ হয়তো আপনারা বুঝে গেছেন আজকে আমি আপনাদের সামনে কি ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে শীতকালীন লাউ চাষ করতে হয়। এই লাউ চাষ পদ্ধতিটি কিন্তু সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তোবা অনেকেই জানেন আমি বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে থাকি। তো এই শাক সবজিগুলো কিন্তু আমি নিজে খাওয়ার জন্য চাষ করি, মাঝে মাঝে আবার বাণিজ্যিকভাবেও চাষ করে থাকি। তো লাউ কিন্তু আমি খুব ছোটোবেলা থেকেই চাষ করি এবং সেই চাষের অভিজ্ঞতাটুকুই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমি ব্যক্তিগতভাবে চাষের অভিজ্ঞতা থেকে জানি কিভাবে লাউ চাষ করলে ও যত্ন নিলে সঠিক ও ভালো মানের ফলন পাওয়া যাবে। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই এবং আমার অভিজ্ঞতাটুকু আপনাদের সাথে শেয়ার করি। লাউ কিন্তু অতি পরিচিত একটি সবজি। বাংলাদেশে সারা বছর লাউ চাষ করা হলেও এটি কিন্তু শীতকালীন একটি সবজি। কারণ লাউ যদি শীতকালে চাষ করা হয় তাহলে কিন্তু লাউয়ের বাম্পার ফলন পাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো অন্যান্য সময় যদি আমরা লাউ চাষ করি তখন দেখা যাবে যে প্রচুর পরিমাণের বৃষ্টি হয়, আর লাউ গাছগুলো যদি মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে বড় হয়ে যায় তখন বৃষ্টি নামলে যেই লাউয়ের কড়া আছে তারপরে লাউয়ের যেই ডোগাগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তাই শীতকালে যেহেতু বৃষ্টি কম হয় সেই জন্য শীতকালে যদি লাউ চাষ করা হয় তাহলে কিন্তু বাম্পার ফলন পাওয়ার সম্ভাবনাটাই বেশি। আর এটা কিন্তু শীতকালীনই একটি সবজি। লাউ সব ধরনের মাটিতে চাষ করা যায়, তবে দোআঁশ মাটিতে লাউয়ের বাম্পার ফলন হয়। তাছাড়া লাউ বেলে দোআঁশ মাটিতেও চাষ করা যাবে। লাউ চাষ করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে লাউয়ের জাত। যদি ভালো মানের বীজ লাগানো হয় তবে লাউয়ের ভালো ফলন আশা করা যায়। আর যদি লাউয়ের জাত খারাপ হয় তবে কিন্তু যতই পরিচর্যা করা হোক না কেন ভালো ফলন কোনোভাবেই পাওয়া যাবে না। আমাদের দেশে কিন্তু অনেক জাতের লাউ চাষ করা হয়, তার মধ্যে হচ্ছে অন্যতম দেশি জাতের লাউ। যদি দেশি জাতের লাউটি সঠিকভাবে পরিচর্যা করা হয়, ভালোভাবে চাষ করা হয় তাহলে কিন্তু লাউয়ের বাম্পার ফলন পাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। এছাড়া আপনারা চাইলে লাল তীর অথবা এসিআই কোম্পানির যে কোনো জাতের বীজ লাগাতে পারেন। তবে অনেক সময় আমাকে প্রশ্ন করেন যে আমার লাউ বীজ ওঠে না, সেই ক্ষেত্রে যদি আপনারা ভালো মানের বীজ লাগান তবে কিন্তু কোনো বীজ মিস হবে না, সবগুলো বীজ থেকেই চারা গজাবে। লাউয়ের মাদা তৈরির আগে জমি ভালোভাবে চাষ দিয়ে নিতে হবে, কারণ লাউ গাছের শিকড় কিন্তু প্রচুর পরিমাণ মাটির নিচে যায় আর চারদিকে ছড়িয়ে পড়ে। তাই লাউ চাষের জন্য জমিটা কিন্তু ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। সর্বপ্রথমই জমি বেঁধে তিন থেকে চারটি চাষ দিয়ে নিতে হবে। জমি চাষ দেওয়ার পর মাদা তৈরি করে নিতে হবে। মাদার দূরত্ব হবে, অর্থাৎ একটি মাদা থেকে আরেকটি মাদার দূরত্ব হবে চার থেকে পাঁচ ফুট। মাদার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা হতে হবে বারো গুণ বারো গুণ বারো। মাদা তৈরি করার পর মাদায় পরিমাণ মতো গোবর সার, তাছাড়া প্রতি মাদায় পঞ্চাশ গ্রাম টিএসপি, পনেরো গ্রাম করে ইউরিয়া ও পটাশ সার দিতে হবে এবং এর সাথে সাথে দশ গ্রাম ফুরাডান দিয়ে পনেরো দিন মাদাটা রেখে দিতে হবে। পনেরো দিন মাদায় সার রেখে দেওয়ার পর মাদার মাটির সাথে সেই সারগুলো ভালোভাবে মিশিয়ে বীজ লাগিয়ে দিতে হবে। তবে মাদায় সার দেওয়ার সাথে সাথে যদি আপনারা বীজ লাগিয়ে দেন সেই ক্ষেত্রে কিন্তু বীজগুলো উঠলেও পরবর্তীতে মারা যাবে। আর আমি যদি পনেরো দিন মাদায় সারগুলো রেখে দেই, এতে করে সারের অ্যাকশনটা অনেকটা উঠে যাবে। পরবর্তীতে মাদার মধ্যে বীজ অথবা চারা লাগাই তাহলে কিন্তু সেই চারা অথবা বীজ থেকে যে চারাটা গজাবে সেটা দ্রুত বৃদ্ধি হবে। বীজ লাগানোর চার থেকে পাঁচ দিনের মাঝেই কিন্তু চারা উঠে যাবে। তবে আপনারা কিন্তু চাইলে বীজ না লাগিয়ে সরাসরি মাদার মধ্যে চারা লাগিয়ে দিতে পারেন। চারা লাগানোর পর চারার মধ্যে কিন্তু ঘিরা দিয়ে দিতে হবে, এতে করে চারাগুলো মরার সম্ভাবনা থাকবে না। তো ঘিরা দেওয়ার পর এই চার পাঁচ দিন কিন্তু নিয়মিত সকাল বিকাল পানি দিতে হবে। আর চারাগুলো জীবিত হতে সময় লাগবে চার থেকে পাঁচ দিন। যখন আবার চারাগুলো জীবিত হয়ে যাবে তখন উপরে যেই ঘিরা দেওয়া হবে সেই ঘিরাটা সরিয়ে দিতে হবে। চারার বয়স যখন বিশ দিন হবে তখন গোড়ার মাটি চারদিক থেকে ভালোভাবে সরিয়ে নিতে হবে, অর্থাৎ চারদিকের মাটিটা সরিয়ে কিছুটা গর্তের মতো করে নিতে হবে। গোড়ার মাটি সরানোর পর প্রতি মাদায় পাঁচ কেজির উপরে গোবর সার চারদিকে ছিটিয়ে দিতে হবে। শুকনো গোবর দিলে ভালো হয়, তবে কাঁচা গোবর সার দিলে মাদা বেঁধে দেওয়ার আগে গোবরটা ভালো করে শুকাতে হবে। যদি গোবর না শুকিয়ে আমরা মাদাটা পরবর্তীতে মাটি দিয়ে ঢেকে দেই তাহলে কিন্তু চারা মারা যেতে পারে। মাদায় গোবর সার দেওয়ার পর কিছুদিন রেখে দিতে হবে। তবে জেনে রাখা ভালো, যদি মাদার মাটি শুকনো থাকে তবে নিয়মিত পানি দিয়ে দিতে হবে। মাদায় গোবর দেওয়ার সাত দিন পর প্রতি মাদায় দেড়শো গ্রাম টিএসপি সার, ষাট গ্রাম ইউরিয়া সার, তিরিশ গ্রাম পটাশ সার, পঁচিশ গ্রাম ফুরাডান আর পনেরো গ্রাম ভিটামিন দিতে হবে। অর্থাৎ এই সারগুলো প্রতিটি মাদায় সমপরিমাণভাবে দিয়ে দিতে হবে। সার দেওয়ার পর মাদাটা ভালো করে মাটি দিয়ে চারদিক থেকে বেঁধে দিতে হবে, যাতে পরবর্তীতে পানি দিলে পানিটা বাইরে চলে না যায়। আর সার দেওয়ার চার থেকে পাঁচ দিন পর নিয়মিত গাছের গোড়ায় পানি দিতে হবে। গাছগুলো যখন তিন ফুট লম্বা হবে তখন মাচার ব্যবস্থা করতে হবে। মাচাটা আপনি চাইলে বাঁশ আর সুতলি দিয়েও দিতে পারেন, তবে আপনারা চাইলে অন্যভাবেও মাচা দিয়ে দিতে পারেন। তবে জেনে রাখা ভালো, লাউ গাছ কিন্তু প্রচুর পরিমাণ বায়, আর যদি মাচা না দেওয়া হয় তাহলে কিন্তু লাউয়ের ভালো ফলন কোনোভাবেই পাওয়া যাবে না। যদি আপনারা মাটিতে লাউ গাছগুলো বাইয়ে দেন সেই ক্ষেত্রে অনেক সময় যে ছোট ছোট লাউগুলো বের হবে, আমরা যেটাকে কড়া বলে থাকি, সেটা কিন্তু পচে যেতে পারে অথবা নষ্ট হয়ে যেতে পারে। লাউ গাছ মাচাতে বাইয়ে দেওয়ার পরও কিন্তু নিয়মিত পানি দিয়ে যেতে হবে। চারার বয়স যখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হবে তখন কিন্তু লাউ ধরতে শুরু করবে। জাত ও মাটি ভেদে কোথাও লাউ বেশি হবে, আবার কোথাও লাউ কম হবে। তবে আমরা যদি বাণিজ্যিকভাবে লাউ চাষ করি সেই ক্ষেত্রে অবশ্যই একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে মাটি। মাটি যদি ভালো হয়, অর্থাৎ একটু শক্ত হয়, শক্ত মাটির মধ্যে কিন্তু লাউয়ের ফলন ভালো পাওয়া যায়। লাউ গাছে তেমন কোনো রোগ হয় না। যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন তাহলে রোগের সম্ভাবনাটা খুবই কম থাকবে। তারপরও যদি রোগ হয়ে যায়, রোগের ধরন অনুযায়ী কীটনাশক দিতে হবে। তবে ভুল কীটনাশক দিলে কিন্তু লাউয়ের ফলনে ব্যাঘাত দিতে পারে। লাউ সারা বছরভাবে চাষ করতে পারবেন ও খেতে পারবেন, তবে চাইলে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। বাণিজ্যিকভাবে যদি লাউ চাষ করেন আর সেই ক্ষেত্রে যদি ভালোভাবে পরিচর্যা করেন তাহলে কিন্তু ভালো টাকা আয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে জমিতে শীতকালে লাউ চাষ করতে হয়। তো ভিউয়ার্স, আমি কিন্তু এটি সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতাটুকু আপনাদের সাথে শেয়ার করেছি, কোনো বই অথবা মুখস্থ পড়া কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করিনি। আমি যেইভাবে লাউ চাষ করে থাকি সেই পদ্ধতিটি আমি আপনাদের সাথে আজকে আলোচনা করেছি। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে লাউ চাষ করতে হয়। আর যদি লাউ চাষ সম্পর্কে আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। তো আমি আশা করি অবশ্যই আপনারা আমাদের সাথে ফেসবুকেও যুক্ত হয়ে যাবেন। আর হ্যাঁ, পরবর্তীতে আপনারা কী ধরনের কৃষিভিত্তিক ভিডিও দেখতে চান তাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যেই ভিডিওর জন্য আমার কাছে সবচাইতে বেশি রিকোয়েস্ট আসবে পরবর্তীতে কিন্তু আমি সেই ভিডিওগুলো নিয়েই আপনাদের সামনে হাজির হব, কারণ আপনাদেরকে কেন্দ্র করেই কিন্তু আমার এই এগিয়ে যাওয়া। সো আপনাদের চাওয়াটাই কিন্তু সবার আগে এই জায়গায় প্রাধান্য পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।